আরে বিড়ালে যে মাসি গা কিনে হেলা দিয়ে গেছিল, এটা পালতেছি। আমার আটের আছে, এগুলো মাসি হেলা দিয়ে গেছিল, বড় করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাসি মাসি হেলা দিয়ে গেছে, মাসি হেলা দিয়ে খাই।
এই সব সব আপনি পালেন না, মানুষ ফালাই দিয়ে যায়।
ও দুধ খাওয়াইতেছি জানেন, দুধ কেক এগুলো খাওয়াইছি, ভাতও খাইবার না মাছও খাইবার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পাশে কিন্তু পদ্মার একটা ট্রলার ঘাট আছে, একসময় দেখাবো। আর এটা হচ্ছে
মাছের তো দাম নাই ভাই,
মাছের তো দাম নাই, প্রচুর মাছ ধরা পড়তেছে তো।
হ্যাঁ ভাই, এই দেখেন কি মাছ পাইছি, দেখেন মাছের মাছের সাইজ, মাছের দাম পাইছি না ভাই।
তো পাইছি মাছ তো দাম পাইনি। উবেনের চোটে জীবন মারা গেছে, এবং তো ভাত খাইনি,
হ্যাঁ, বাতাস প্রচুর, মাছ তো ভালো মাছ পাইছেন।
এবং তো ভাতও খাইনি।
কটার সময় বেরিয়েছেন?
সকালে ভোরে
ভোরে বেরিয়েছেন না?
ভোরে বাড়াইছি, মনে করেন যে মাছ পাই দিয়ে এটা।
গড়পাড়ার মুড়িদান নাকি? গড়পাড়া, মানিকগঞ্জ গড়পাড়ার মুড়িদান, ঠিক আছে। হ্যাঁ চাচা।
পিএলি বাস দেই দেই, আরে বাপরে, খালি পিএলি আর পিএলি।
হ্যালো, শুভ সকাল, শুভ দুপুর, মানে দুপুর এবং সকালের ঠিক মাঝামাঝি সময়। সুন্দর একটা পরিবেশ, আজকে একটু রোদ আছে, বেশ রোদ ঝলমল দিন। আর আমার বাইক নিয়ে বের হয়েছি। এটা হচ্ছে বেড়িবাঁধ, আপনার গোয়ালন্দ থেকে, গোয়ালন্দ জামতলা, পৌর জামতলা থেকে রাজবাড়ি মুখে যে বেড়িবাঁধটা গেছে, বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, সেই বেড়িবাঁধে খুবই সুন্দর একটা রাস্তা, নতুন রাস্তা, বেশ ভালো একটা রাস্তা। আর চারপাশে অনেক রকমের গাছ, সেগুন গাছ, শিশু গাছ, বিভিন্ন রকমের গাছ, খুবই সুন্দর এবং সবুজ একটা ভাইব চারপাশ দিয়ে। পাশে বৃষ্টির পানি জমছে, বর্ষাকাল। তো এখন আমি যাচ্ছি হচ্ছে একটা বাজারে, যেখানে পদ্মার মাছ পাওয়া যায়, টাটকা মাছ পাওয়া যায়। একটা বহর আসতেছে, সম্ভবত কোনো রাজনৈতিক দলের বাইকের কোনো বহর হবে। যাই হোক, আমি যাচ্ছিলাম হচ্ছে পদ্মা নদীর মাছ একটা জায়গায় পাওয়া যায়, একটা বাজারে, সেটাকে বলা হয় উড়াকান্দা বাজার, যে বাজারটা ইউকে বিচ নামে পরিচিত। আবার আপনার হচ্ছে খুবই সুন্দর একটা বাজার, পদ্মার পাড়ে চরের লোকজন আসে সবজি সবজি নিয়ে, আর প্রচুর পরিমাণ ছোট মাছ, বিশেষ করে পদ্মার ছোট মাছগুলো পাওয়া যায়। বাইক নিয়ে বের হয়েছি, আজকে কিছু মাছ কিনতে হবে, ছোট মাছ।
কিছু পছন্দের মাছ আছে পদ্মার, মাছ কিছু কিনতে হবে। যদিও আমি মাছ প্রচুর কিনি, মাছের ভিডিও করি, মাছের প্রতি আমার প্রচুর পরিমাণ ফ্যান্টাসি কাজ করে, আর আমি প্রচুর পরিমাণ মাছ খাইতে পছন্দ করি, বিশেষ করে নদীর মাছ। যদিও দাম অনেক বেশি, তারপর একটু কম দামে কিনতে পারি আমি। হচ্ছে এই পাইকারি বাজারগুলোতে যাই, যাতায়াত করি এই কারণে। যাই হোক, এখন আমি এই বেড়িবাঁধ ধরে চলে যাচ্ছি হচ্ছে উড়াকান্দা বাজার। বেশ খানিকটা সময় লাগবে, সঙ্গে থাকবেন। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে পদ্মার পাড়ের যে উড়াকান্দা বাজার আছে, এটা কিন্তু রাজবাড়ী সদর উপজেলার মধ্যে। সঙ্গে থাকুন। এটা হচ্ছে কাটাখালী বাজার। গোয়ালন্দ বেড়িবাঁধ থেকে যদি আপনারা রওনা দেন তাহলে এইগুলা পড়বে। এটা হচ্ছে কাটাখালী বাজার। আমি এগোচ্ছিলাম উড়াকান্দা বাজারের দিকে। যে মোড়টার মধ্যে পার হচ্ছি এটা কি সম্ভবত পিয়ার আলীর মোড় বলে। পিয়ার আলী কন্ট্রাক্টর একসময় চেয়ারম্যান নির্বাচন করছে, peer Ali chairman contractor peer আলীর মোড়। পেয়ার আলী চাচা মারা গেছেন, তার নামে তার স্মৃতিটা এখনো রয়ে গেছে, পেয়ার আলী মোড়। খুবই ভালো লোক ছিলেন। এই যে রাস্তার পাশে যে এই যে যে ধান পাটগুলা শুকায়, এটা কিন্তু বেশ মানে বিরক্তদায়ক। যদিও এদের হয়তো জায়গা নেই কৃষকদের, তারা এই রাস্তার উপরেই যেটাকে বলা হয় বতর, এই ধানের সময় ধানের বতরটা নেয়। এটা কিন্তু বেশ আমাদের যারা বাইক চালায়, গাড়ি চালায় তাদের জন্য কিন্তু বেশ বিরক্তিকর এবং অ্যাক্সিডেন্টের কারণ। নদীর এই সাইডটা একদম ভেঙে গেছে, একদম কাছাকাছি চলে আসছে নদীর এই সাইডটা। পদ্মা, বিস্তীর্ণ পদ্মা। দুই বছর যাবৎ ভাঙনটা কম, তার আগে প্রচুর ভাঙছে। তো এটা হচ্ছে সেই রাজবাড়ী জেলার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, বেড়িবাঁধ, যেটাকে আমরা বলি বেড়িবাঁধ। যাই হোক, আমরা খুবই সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাঁধের দিকে। মাছ ইদানিং আমার পেজে এবং চ্যানেলে প্রচুর পরিমাণ মাছের ভিডিও, মাছের কন্টেন্ট, ছোট ছোট শর্ট রিলস পোস্ট করতেছি।
কারণ দুইটা, একটা হচ্ছে আমি মুভ করতে পারতেছি না এদিক ওদিকে, যে নতুন নতুন জায়গা কিংবা নতুন নতুন আমার নিজের অভিজ্ঞতা আপনাদের হয়তো থাকবে, শেয়ার করব, যে কারণে মুভ করতে পারতেছি না। যে কারণে আমাদের আমার আশপাশের যেগুলো মাছের পদ্মার বাজার আছে, উড়াকান্দা বাজার, দৌলতদিয়া ঘাট, ফরিদপুর সিএনবি ঘাট, মাছ বাজার, এটা হচ্ছে রাজবাড়ির অন্তর্মোড়। হ্যাঁ, এই পাশে কিন্তু পদ্মার একটা ট্রলার ঘাট আছে, একসময় দেখাবো। আর এটা হচ্ছে অন্তর্মোড় এরিয়া। অন্তর্মোড় পার হচ্ছি, রাজবাড়ির বেশ রাজবাড়ি শহরের বেশ কাছাকাছি চলে আসছি। তো আজকে কিন্তু আপনাদের ওড়াকান্দা বাজারের অনেক ভিডিও, মাছের ভিডিও, মাছের শর্ট রিলস দেখছেন। তো আজকে আমি ফুল বাজারটা, আজকে মঙ্গলবার, তো আজকে হচ্ছে হাটের দিন, মহরম মাস। কাকা কি অবস্থা? ওই মহরম মাস না, মহরমের দশ তারিখে আপনাদের এই শেষ হবে? হ্যাঁ হ্যাঁ, ও আপনাদের ই হচ্ছে কামারডাঙ্গি। আর এই যে আমাদের কুমড়েকান্দি একটা আছে, কুমড়েকান্দি আছে, আপনার হলো কামারডাঙ্গি এসে থেকে। আচ্ছা ঠিক আছে। কয় তারিখে শেষ হবে? দশটা বাংলা মানে ইংরেজি মাসের কয় তারিখ হয়? রবিবার, মানে হচ্ছে ছয় তারিখ। আপনারা হচ্ছে গড়পাড়ার মুড়িদান নাকি? গড়পাড়া, মানিকগঞ্জ গড়পাড়ার মুড়িদান। ঠিক আছে। হ্যাঁ চাচা, মহরম মাস চলতেছে। ইমাম হাসান হোসেন মর্মান্তিক কারবালার যুদ্ধ, সেটা অনেক ইতিহাস। আমাদের গড়পাড়া, মানিকগঞ্জের গড়পাড়া মুরিদান, এরা হচ্ছে একটা আলাদাভাবে এই এটা পালন করে, এই মহরমের এই শোকের মাসটা পালন করে। যাই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে ওড়াকান্দা বাজারের দিকে যাচ্ছি। চলে আসছি ওড়াকান্দা বাজারে। ওড়াকান্দা বাজারে এখানে একটা পার্কের মতো আছে, ইউকে বিচ, গল্পগৃহ রিসোর্ট, একটা রিসোর্টের মতো করা হয়েছে, একটা পার্কের মতো, বেশ লোকজন আসে। যাই হোক, ওড়াকান্দা বাজারে কিন্তু আমি চলে আসছি। এই রাস্তা দিয়ে নেমে যাব ওড়াকান্দা বাজারে। রাজবাড়ির একদম পাশে একটা বাজার হচ্ছে ওড়াকান্দা বাজার।
এদিকে বেশ যাতায়াত আমার ইদানিং। যেতে যেতে আজকে কিন্তু মাছের মানে আবহাওয়া ভালো আছে, মাছের আমদানি প্রচুর হবে। আর আজকে হচ্ছে হাটের দিন। হাটের দিনে দেখেন মাছের আমদানি শুরু হয়ে গেছে, প্রচুর মাছের আমদানি হয় এখানে দেখেন।
চলে আসলাম উড়াকান্দা বাজার। উড়াকান্দা বাজারে খুব সুন্দর একটা বাজার, মাছের প্রচুর মাছের আমদানি। দেখেন পিছনে অনেক how cow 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 মাছ বাজার, যেটাকে বলি আমরা, যেটা মাছ বাজার বলে, মাছ বাজারে প্রচুর how cow হয়, প্রচুর নয়েজ হয়। পদ্মার মাছ আছে, আপনারা সঙ্গে থাকবেন, আপনাদেরকে দেখাবো। ভাই ভালো আছেন? কাকা তো সেই বাইলে কিনে ফেলাইছে। কাকা এই জায়গা কয় টাকা?
পনেরোশো টাকা কিনছি।
পনেরোশো। আচ্ছা, ভাই কি কিনছেন? পিয়ালি মাছ কিনছেন, কয় টাকা নিছে? পিয়ালি মাছ এখন নদীতে। দেখেন হচ্ছে এত পরিমাণ নয়েজ হয় এখানে, আপনারা চিন্তা করতে পারবেন না। তোমরা নিও, আমরা নেবো না। প্রতিদিন সকালেও তো বসে না?
হ্যাঁ, সকালে বসে।
কয়টায় বসে?
সকালবেলা আপনার এই ছয়টার দিক,
ছয়টা থেকে শুরু হয়। কয় কতক্ষণ চলে?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা পর্যন্ত। এ হচ্ছে আড়তদার, এখানে এখানে মাছ বিক্রি হচ্ছে। এই যে ঝন্টু ভাই শুধু মাছ কেনে আর বেচে। আজকে কোন হাট ঝন্টু ভাই?
আজকে হলো আটলা মঙ্গল চৌধুরী বাজার, দলদিরা হাট।
ধুলদি হাট, চৌধুরী বাজার।
হ্যাঁ, চৌধুরী বাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। চিংড়ি মাছ তো মাছ তো সস্তা,
হ্যাঁ সস্তা, আজকে নয়শো লেভেলে কিনা পড়তেছি, নয়শো এক হাজার, নয়শো এক হাজার।
নয়শো এক হাজার। ঠিক আছে ঠিক আছে। আহ এরা হচ্ছে দেখেন এখানে একটা বাজার বসছে, আহ গ্রামের লোকজন আহ থেকে নিয়ে আসছে সবজি, দোকান কেবল বসতেছে এদের। আহ দেখেন হচ্ছে সুন্দর সুন্দর দোকান। কাকা, লাউ কোন জায়গাতে আনছেন? বাড়ির নাকি?
না না, সব আমার কেনা জিনিস।
কিনা কিনা জিনিস না? আচ্ছা, লাউ তো এই ছোটগুলোর দাম তো কম, কয় টাকা?
এখানে পড়বি তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর এগুলা পঞ্চাশ।
পঞ্চাশ।
লাউর দাম বাইরে গেছে নাকি?
হ্যাঁ,
বাড়ছে। এখানে এক আজকে হাটের দিন, সবজি বাজার বসতেছে। আহ দোকানদাররা দেখেন নিয়ে আসতেছে, কষ্ট করে বসতেছে। কাকা, এর কি আলু নাকি? আপনি কি নসিবন ড্রাইভার? পদ্মা নদীর মাছ দেখাইতে দেখাইতে আমাদের আপনাদের এই বাজারটা ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর মাছ আসছে।
বাইশশো পঞ্চাশ, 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 বাইশশো। আজ জুয়েল হারা, জুয়েল হারা। ও জুয়েল ভাই, বাইশশো, জুয়েল ভাই।
আপনাদেরকে আমি আজকে বাজার বসতেছে, প্রচুর মুখী।
প্রচুর বেশি
এটা কোন জায়গার?
আলম লাগে।
আলমডাঙ্গা। কত করে এগুলো এখন কেজি?
বর্তমানে আমার খুশি যে পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন খুচরা রেট না? আপনাদেরকে আমি নদীর পাড়ে নিয়ে যাব, যেখানে জেলেরা হচ্ছে মাছ নিয়ে আসতেছে নৌকায়, ট্রলারে, একটু দেখাবো। বাজার করে নিয়ে আসলেন না নিয়ে চরেতে আসলেন?
না, বাজার করা হয়েছে, বাড়িতে যাবো, নৌকা।
ও নৌকা, নৌকা।
হ্যাঁ, নৌকা পাইলাম না, কিছুক্ষণ পরে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার কোন চরে বাড়ি?
আমাদের বেতকা।
বেতকা চরে, ঠিক আছে। হ্যাঁ, রাজবাড়ী জেলা। কি মাছ আনছো বাবা?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ দেখেন।
হ্যাঁ ভাই, চিংড়ি মাছ। আমরা কাঁচাইতে রয়েছি আর
হ্যাঁ রে কাঁচাই তো ভালো। দেখি কি মাছ, দেখি দেওয়া যান, বেচবেন তো। ওরে সুন্দর মাছ, এই মাছটি আমার দিয়ে যান। <laughs> আমি আসতেছি, বাজারে আসতেছি। দেখেন এখানে হচ্ছে ওরাকান্দা বাজারে মাছ নিয়ে নিয়ে আসতেছে জেলে ভাইরা। এখানে প্রচুর নৌকা নোঙ্গর করছে। ভাই চিংড়ি মাছ হ্যাঁ নোঙ্গর করছে এখানে নৌকা, মাছ নিয়ে নিয়ে আসতেছে। ও কাকা মাছ কো,
মাছ নাই তো,
মাছ মারেন নাই আজকে?
পাইনি
পান নাই? এত মাছ বলে নদীতে আজকে ধরা পড়তেছে দুদিন তিন দিন ধরে, পান নাই না?
পাইনি না।
কি মা কি জাল বান আপনারা? হ্যাঁ
গুমরা
ওই ওই না, আপনারা পান নাই মাছ?
না,
হ্যাঁ বেকার খাইতেছেন না একেবারে।
আমরা হলো বেকার খাইতে আলাম।
এরকম একটা দিন নষ্ট হইলে পেরে হয়। আবার আজকে আর এক মারবেন না? আর আজকে আর নামবেন না,
না, কালকে না,
কালকে সকালে নামবেন নাকি?
কালকে সকালবেলা না।
আপনারা কোন চরে বাড়ি আপনাদের? এই এই বাজারে, এই জায়গায়।
হ্যাঁ, এই ওরা কেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি করার আর আজকের দিনটা গেল নষ্ট,
আজকে দিনটাই মন কেন
নষ্ট নষ্ট এগুলি চলে।
নষ্ট।
পদ্মার পাড়ের মানুষ, এই উড়াকান্দা বাজারটা হচ্ছে একদম পদ্মার পাড়ে। আমি পদ্মা দিয়েই হাঁটতেছিলাম, আর হচ্ছে পদ্মার পাড় দিয়ে উড়াকান্দা বাজার দিয়ে হাঁটতেছি। আপনাদেরকে আমি মাছ দেখাবো, তার আগে এই যে জেলে ভাইরা, চাচা মাছ পাইছেন? মাছ পাইছেন আজকে? হ্যাঁ কি মাছ পাইছেন? কাজলি মাছ, ভালো মাছ পাইছেন, দামি মাছ পাইছেন। এটা এটা কি জাল, কারেন্ট জাল নাকি? এটা কারেন্ট জাল না? হ্যাঁ সুইতের জাল, হইলো সমস্যা নাই, দুনিয়াদারি মাইরে সাফ করে লাইতেছে। আর আপনারা একটু কারেন্ট জাল দিয়ে মাছ মারেন আর দুনিয়া ঝামেলা হয়ে যায়, দেশটা বেশি খেলাইতেছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। আপনি কি চরে বাড়ি নাকি? এই এই পাশে, এই পাশে না? মাছ ওই যে বাজারে নিয়ে গেছে মাছ?
না, অল্প করে মাছ পাচ্ছি এই পেটি।
ও পেটের ভিতরে নিয়ে যাবেন না?
না, এখানে
ও বেচবেন না এনে?
সকালে বেশ
ও সকালে এনে কয়টার সময় বাজার বসে?
ওই সাড়ে পাঁচটা
বেলা ওঠার পর পরই। ঘন্টা দুই চলে নাকি? সকালে কি বেশি মাছ আসে?
সকালের থেকে এখন বেশি।
মাছ এই যে এখন বাজার বেশি,
ও সকালে কম আসে না?
ধানে বাজার যান নাই
হ্যাঁ বাজারতে আসলাম, মানে সকালে তো আমি কোনো সময় আসি নাই সকালে,
আগে সকালে মাছ বেশি আসতো বুঝছেন,
এখন এই সময় বেশি আসে না?
এই সময় বেশি আসতো।
হুম,
চায়নার মাছ
আচ্ছা। কে মাছ মারবে না? কে মাছ মারবে দিবি না কে? ও অভিযোগ থাকবেই। হুম, এটা কি জাল? এটা এটা কি জাল কয়? হ্যাঁ, গনবের কসাল।
এই কিরা এই আর ধরো হরে গে।
এ মাছ পাইছেন নাকি? হ্যাঁ, গাঙে মাছ নাই?
মাছ কম স্যার,
মাছ মাইরে তো সব শেষ করে ফেলাইছেন, আর কত থাকবে মাছ?
মাছ আমরা মারবো কেন, চায়না আলাদা মাইরে
ওই তো চায়নাই তো শেষ করে দিল।
পাও পোনা দিয়ে মারতেছে।
হ্যাঁ, মাছ আর মাছ আর বড় আর কায়দা নাই। চায়না চায়না দোয়ার এলারাই সব শেষ করে দিল নাকি? হুম, মাছ কি বেচছেন নাকি? মাছ বেচছেন? হ্যাঁ, ও এত বাতাসে মাছ পাওয়া যায় না। হ্যাঁ, যাই হোক, আমরা এখন আবার ব্যাক করবো বাজারের দিকে। কি মাছ পাইছেন? পিয়েলি?
পাইছি সুন্দর পিয়ালি।
আরে পিয়েলি তো কয়দিন ধরে খালি পিয়েলি পাই।
এই যে এই যে এই যে এই যে মাছ, এই যে মাছ
দেই দেই, আরে বাপরে, খালি পিয়েলি আর পিয়েলি।
পিয়ালি।
আচ্ছা, খালি পিয়েলি কটাই পাইছেন আজকে না?
হ্যাঁ, চিংড়িও পাইছি।
কো চিংড়ি কো?
আজ দেবেন কিছু
আপনাদের কোন দিকে বাড়ি?
এই যে
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, বাজারে নিয়ে আসেন তাড়াতাড়ি। মাছের বাজার কম আছে, সমস্যা নাই। মাছের বাজার
এই গুতে লাগবি, গুতে লাগবি।
বোল্ডারে লাগবে, বোল্ডারে লাগবে, নিয়ে আসেন। কি জালে মারলেন এগুলা?
তাই না যাও।
চায়না জাল।
হ্যাঁ,
হ্যাঁ শালা চায়না জাল রে শেষ করে ফেলা দিল দেশ দুনিয়া। নিয়ে আসেন।
এ কোয়েন না, আমাকে তো সব দুয়ারি মোয়ারি নিয়ে গেছে, দুয়ারি নিয়ে যায় সব,
হ্যাঁ, কিটা নিয়ে যায়? দুয়ারে নিয়ে যায় কিটা?
চোরে নেয়, প্রশাসন নেয়।
প্রশাসনও দুয়ারি নেয়।
হ্যাঁ,
প্রশাসন দুয়ারি নিয়ে কি করে?
পুরায়।
পুরা দুয়ারি পুরায়।
হ্যাঁ,
তাই চায়না জাল দিয়ে মারেন, আর কি করার? প্রশাসন যদি দুয়ারি পুরায় ফেলায়।
কলকাতা হ্যাঁ।
ভাই মাছ পাইছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাছ পাইছি।
হ্যাঁ দেন কি মাছ পাইছি ভাই।
মাছের তো দাম নাই ভাই।
মাছের তো দাম নাই, প্রচুর মাছ ধরা পড়তেছে তো।
হ্যাঁ ভাই, এই দেখেন কি মাছ পাইছি, দেখেন মাছের মাছের সাইজ, মাছের দাম পাইছি না ভাই।
পাইছি মাছ তো দাম পাইনি। তুফানের চোটে জীবন মারা গেছে, এখন তো ভাত খাইনি,
হ্যাঁ বাতাস প্রচুর, মাছ তো ভালো মাছ পাইছেন।
এখন তো ভাতও খাইনি।
কটার সময় বেরিয়েছেন?
সকালে
ভোরে বেরিয়েছেন না?
ভোরে বাড়াইছি, মনে করেন যে মাছ পাই দিয়ে এটা তুফান বাতাসের
হ্যাঁ বাতাসে ই হইলো না। আপনাকে কি চরে বাড়ি নাকি? কোন চরে? ঢালার চর, দুর্গাপুর চর। মাছ কটা ভালো পাইছেন?
হ্যাঁ
বাইলে মাইলে তো পাওয়া যাচ্ছে বড় বড় ইদানি। রিটের সময় এখন তো বর্ষাকাল, মাছেরই সিজন।
আরে মাছ খাসা দাও নাকি? মাছ দেরিতে খাসা দাও,
আর ওটার ভিতরে কি পিয়েলি নাকি?
না, এটার ভিতর ইসিয়া বলবো।
ইসে ইসে না না, এই আপনি পরিষ্কার করে নিয়ে আসেন, নিয়ে আসেন। দেখেন হচ্ছে জেলে ভাইরা মাছ মেরে নৌকায় করে এই আবহাওয়ায়, আবহাওয়া খারাপ, প্রচুর বাতাস।
দেখেন বাইলি পাইছি বুঝছেন, এই দেখেন, এই দেখেন বাইলে কত বার।
আরে বাপ রে, বিশাল বিশাল বাইলে।
হ্যাঁ
তারপরে হচ্ছে এই বাজারে বিক্রি করে। আজকের কাঁচা বাজারটাও ঘুরে দেখাবো। আজকে কাঁচা বাজার কেবল বসতেছে, শুরু হয়েছে কাঁচা বাজার। কাকা ধুন্দল কত করে? আচ্ছা, এগুলো কি এই চরের মাল নাকি? চরের মাল। ওরাকান্দা বাজার, এখানে এখানে চরের মাঠ, প্রচুর পরিমাণ শাক সবজির। কি খবর ভাই, ভালো আছেন? অনেকদিন পরে আসলাম, আপনাদের দেখা হইলো। কি অবস্থা ভেন্ডি?
ভালোই আছেন? ভেন্ডি ধরেন খুঁজছে তিরিশ টাকা বিক্রি করবো না।
ভেন্ডির দাম কম আছে।
হ্যাঁ
এই কি চরের মাল না? এই চরের এইবার এইবারকারই না?
না, এই সরকারি
আরে কাঁঠাল আছে দি, কাঁঠাল। এই কাঁঠাল কত? কাঁঠাল কি? কাঁঠাল কয় টাকা? সব তো একই সাইজ।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা দেবে।
এটা কি চরের নাকি?
না হ্যাঁ এই বলে
এই যে এই পাড়ারই না? এই পাড়ার। হ্যাঁ বরাত বরাত।
হ্যাঁ, কাঁঠাল বিক্রি হচ্ছে, প্রচুর পদ্মার মাছ আছে। আর এই হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো মাছ পরে দেখাবো। কি অবস্থা ভাই, বেচা কেনা শুরু হয়েছে? শুরু হয়েছে নাকি বেচা কেনা? বেচা কেনা শুরু হয়েছে? কতগুলো বিড়াল বসে বসে আড্ডা দিচ্ছে আর কি। সবগুলো মনে হচ্ছে পুরুষ পুরুষ বিড়াল। আহ বিড়ালগুলো কিন্তু বেশ ভয়ঙ্কর। আবার একটা <laughs> পাগল বিড়াল নিয়ে খেলতেছে, মাছ নিয়ে আসছে।
পুঁটি মাছ খা, আজকে কোনো ভালো মাছ নাই। পিয়েলি এখানে পয়ালি মেয়ালি দুই একটা পাইতেছি।
উনি হচ্ছে মাছ নিয়ে এসে এই বিড়ালদের খাওয়ায়।
বাইলে মাছ খায় না, বাইলে মাছ বাইলে মাছ খায় না, খায় হইলো খায় হইলো পিয়েলি, খায় হইলো বাটা, খায় হইলো জাটকা।
আপনি এই বিড়ালকে বাইলে মাছ খায় না, না খালি পুঁটি মাছ খায়? জাটকা না?
জাটকা ইলিশ মাছের খাও না, ওইগুলো খায়।
হ্যাঁ হ্যাঁ।
আর পুটিয়াটা দুই এটা শখ করে খায় না খাওয়ার মতন।
আপনি কি এই এই বাজারেই থাকেন নাকি?
হ্যাঁ
এই বাজারেই থাকেন? আচ্ছা, এই মাছ কি নিয়ে আসলেন না?
হ্যাঁ, মাছ না, আমি আটে কাজ করি, আমার দেয়।
কিনে আনছেন না এমনি দিছে ওরা? ও এমনি দেয় না? আর এই বিড়াল কয়টা আছে আপনার?
আরে বিড়ালে যে মাসি গা কিনে হেলা দিয়ে গেছিল, এটা পালতেছি। আমার আটের আছে, এগুলো মাসি হেলা দিয়ে গেছিল, বড় করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাসি মাসি হেলা দিয়ে গেছি, মাসি হেলা দিয়ে খাই।
এই সব সব আপনি পালেন না? মানুষ ফালাই দিয়ে যায়।
হ্যাঁ, দুধ খাওয়াইতেছি জানেন, দুধ কেক এগুলো খাওয়াইছি, ভাতও খাইবার না, মাছও খাইবার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার জানের কাল শত্রুরা
কি মাছ? পিয়েলি। আসি, আমি আসি, আমি আসতেছি, আমি আসতেছি, আমি আসতেছি, আমি আসতেছি।
শত্রু দমন করেন, আমার জানের কাল শত্রু।
এখানে একটা নতুন গল্প শুনলাম, নতুন গল্প দেখলাম, শুনলাম। দেখেন সুন্দর সুন্দর মাছ আসছে, চান্দা মাছ। সবাইকে ধন্যবাদ। নতুন একটা গল্প আছে প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা জায়গায় নতুন নতুন গল্প আছে। তো এই বাজারে এতদিন ধরে আসি আর নতুন একটা গল্প জানলাম, দেখলাম। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।